বারাসাত হাসপাতালে রোগীর পরিবারের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ল বিজেপির কর্মীরা। আরজিকর হাসপাতালে চিকিৎসকের মৃত্যুকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি ইতিমধ্যেই উত্তাল। আজ বিকেল 5:30 নাগাদ বারাসাত হাসপাতালে গেটের সামনে বিজেপি কর্মীরা বিক্ষোভ দেখানোর সময় পুলিশের সামনেই এক গর্ভবতী মহিলা বারাসাত জেলা হাসপাতালে চিকিৎসার জন্য আসলে গেটের সম্মুখে ভেতরে ঢোকাকে কেন্দ্র করে একটু কথায় কর্মী সমর্থকদের সঙ্গে বাকবিতণ্ডায় সৃষ্টি হয়। শুধু বাকবিতণ্ডা থেমে থাকেনি, এক দু কথায় শুরু হয়ে যায় কর্মী সমর্থকদের সঙ্গে রোগীর পরিবারের সদস্যদের হাতাহাতি।
গুরুত্বপূর্ণ পথের জন্য দোকানের সামনে আপনারা নষ্ট করবেন না বিষয়টা। আমাদের প্রোগ্রাম চলছে, আমাদের কাজ।
পুলিশ ছিল সামনে দাঁড়িয়ে, তারপরও আপনাকে মারধর করা হলো, কারণটা কেন মারলো কেন, কারণটা কি এটা যদি বলেন, কারণটা কি যদি একটু বলেন।
কারণটা বলুন।
আপনি তো একটু আগে বললেন যে আপনার সঙ্গে একটা প্রেগনেন্ট মহিলা ছিল,
আমার সাথে আমার ওয়াইফ ছিল, প্রেগনেন্ট ওয়াইফ।
হ্যাঁ,
হ্যাঁ,
বার করতে যাচ্ছিলাম, ওরা ধাক্কা মারলো।
কারা কারা
ও মিছিলের লোকজন,
মিছিলের লোকজন ধাক্কা মারলো?
বিজেপির লোক,
বিজেপির লোকজন ধাক্কা মারলো।
ওরা আমি বলতে পারছি না।
সেখানে তো পুলিশ ছিল, পুলিশ কিছু বললো না?
সেখানে পুলিশ কিছু বললো না?
না, পুলিশ কিছু বললো না।
আপনার নাম?
আপনি কি এখানেই থাকেন? এখানেই থাকেন আপনি?
না না না,
আপনি কোথা থেকে এসেছেন?
কি নাম আপনার? কি নাম?
আমি এখানকার পেশেন্ট নিয়ে এসেছিলাম আমি।
কি নাম আপনার? কি নাম?
আপনার নাম কি? আপনার নাম কি?
তার উপর চড়াও হলো এবং তাকে মারধর করা হলো। আপনাদের বিজেপি কর্মীরা, আপনি গিয়ে আটকালেন, আপনার জেলা সভাপতি আপনি গিয়ে আটকালেন, এটাকে কি আপনি সহমত জানান যে এটা কোনোভাবে ঠিক হয়েছে?
একটা ভুল বোঝাবুঝি হয়েছে। মানে যে ব্যক্তিটা আমাদের যে টোটো চালক ছিল, তারপরে আগে চড়াও হয়েছিল, তারপরে সেটা ভুল বোঝাবুঝি হয়েছিল, কিন্তু আমরা সেটা সামলে দিয়েছি। আমরা নিশ্চয়ই এটাকে সমর্থন করি না, সেই জন্য আমরা নিজেরাই যে সেটাকে থামিয়ে দিয়েছি।
না, আপনার সামনে এরকম ঘটনা, আপনি যারা করেছে এই ঘটনা, তাদের কি আপনি পদক্ষেপ নেবেন? আপনি জেলা সভাপতি হয়ে
না, তাদেরকে তো কন্ট্রোলে রেখে করে দিয়েছি। এবং বিষয়টা হচ্ছে যে ওই যে অতিশয় লোকটা আমাদের যে টোটো চালক ছিল, সে টোটোটা ঢোকাতে যাচ্ছিল, সে তারকে থামিয়ে তারপরে চড়াও হয়, সেই জন্য ভুল বোঝাবুঝিটা হয়েছিল।
প্রেগনেন্ট মহিলাকে ধাক্কা মারাটাকে কিভাবে দেখছেন?
প্রেগনেন্ট মহিলাকে
না, একদম না। এটা প্রেগনেন্ট মহিলাকে আমি তো সম্পূর্ণ গার্ড করে রেখে দিয়ে তাকে বের করেছি। একটা প্রেগনেন্ট বলে নয়, কোনো মহিলার পরে এরকম কেউ হবে সেটা তো আমরা তো মহিলার পরে অত্যাচার ধর্ষণ হয়েছে তার প্রতিবাদ করতে এসেছি, সেখানে একজন মহিলার পরে আমাদের সামনে অত্যাচার হবে না।
আমারও সেটা প্রশ্ন, তার প্রতিবাদ জানাতে এসে আক্রান্ত মহিলা।
ওই মহিলা যে ছেলেটা ভ্যান চালককে, আমাদের টোটো চালককে ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখাচ্ছিল, ওই মহিলা তার সাথে এসেছিল। এখন যেহেতু ওকে এরা কিছু বলছিল, সেই জন্য মহিলা না সরে তার সাথে এসেছিলো, সেটাকে আমরা সাথে সাথে থামিয়ে দিয়েছি। আমার নাম তরুণ কান্তি ঘোষ, জেলা সভাপতি।
Thank you. Thank you, thank you.